সালামু আলাইকুম, BRN sports এর পক্ষ থেকে কাউসার বলছি। 49 এ নম্বর দোকান, হকি স্টেডিয়াম, গুলিস্তান। সারা বাংলাদেশ থেকে যারা স্পেশাল স্পেশাল কোনো নর্মাল ক্যারাম বোর্ড না, মেহগনি স্পেশাল, আবার বলছি সিলেক্টেড উড দিয়ে তৈরি করা মেহগনি স্পেশাল ক্যারাম, নর্মাল কোনো ক্যারাম না, কাউসার স্পেশাল ক্যারাম, চুয়াডাঙ্গা থেকে বাছাইকৃত বাবলা ক্যাট দিয়ে করা শিশু স্পেশাল প্রত্যেকটা carrom board BN sports available আছে, প্রত্যেকটা 100% অরিজিনাল সার্টিফাইড। নিতে হইলে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 49 এ নম্বর দোকানে আসতে হবে। এবং সারা বাংলাদেশে যদি কুরিয়ার করতে যাচ্ছেন, সুন্দরবন কুরিয়ারে জেলা পর্যায়ে আমরা কিন্তু পাঠায় থাকি ইনশাআল্লাহ। সো আমি ক্যারাম বোর্ড নিয়ে আসছি, তিনটা ক্যারাম বোর্ড দেখাবো। একটা হচ্ছে মেহগুন স্পেশাল, একবার অরিজিনাল মেহগুন স্পেশাল। একটা দেখাবো হচ্ছে কাউসার স্পেশাল, যেটা হচ্ছে বাবলা কাঠ দিয়ে অরিজিনাল বাছাই কিন্তু বাবলা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দেন আরেকটা দেখাবো, দেন থাকবে BRN special, নিজস্ব বাছাইকৃত কাঠ দিয়ে তৈরি করা বিএন স্পোর্টস এর। খেয়াল করে দেখবেন BN sports, BN special carrom, এটা হচ্ছে শিশু কাঠের 100% অরিজিনাল শিশু কাঠ দিয়ে তৈরি করছি, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। সো বাবলা, মেহগনি এবং শিশু কাঠের ক্যারাম বোর্ড নিয়ে আজকে ভিডিও সাজাইছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতে আলহামদুলিল্লাহ বাবলা কাঠ দিয়ে শুরু করছি, but super premium quality Babla special, Kausar special. Note করে রাখেন, এই নামে যখন ক্যারাম বোর্ডটা চাবেন সারা বাংলাদেশে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। আর 15 বছর লিখিত গ্যারান্টি। মামা দেখা দাও, 18 মিলি, 18 মিলি কিন্তু হবে, 12 মিলি না কিন্তু। পেস্টিং প্লাই, পেস্টিং প্লাই মিনিং হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। দোকানে আসবেন, এক বালতি পানি ঢেলে দিব, ফুলবে না, ফাঁপবে না, কিচ্ছু হবে না। কাঠের গ্যারান্টি হচ্ছে বিএনএস পক্ষ থেকে লিখিত গ্যারান্টি পাবেন। যদি কাঠে গুনে ধরে বাঁকা হয়, ফাঁপে, ডেফিনেটলি ওটা কিন্তু চেঞ্জ করে দিবে উইদিন 15 বছরের মধ্যে। সো প্রত্যেকটা ক্যারাম বোর্ড যেহেতু আমরা প্রথমে বলেছি স্পেশাল ভাবে আরেকবার মেনশন করেন, যেটা হচ্ছে কাউসার স্পেশাল ক্যারাম বোর্ড চুয়াডাঙ্গার। এটা রিজনটা হচ্ছে এই নামে আপনি বেস্ট কোয়ালিটি ক্যারাম বোর্ডটা কিন্তু প্রোভাইডিং করবো। অনেক ধরনের ক্যারাম বোর্ড থাকতে পারে, তো স্মুথনেস দেখবেন, কোনো ধরনের কেমিক্যাল কিন্তু ইউজ করি নাই, কোনো কেমিক্যাল কিন্তু পাবেন না আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ, খেয়াল করে দেখেন। সো আপনি একবার মারবেন, 3 থেকে 4 বার অনায়াসে মুভ করতে হবে, এটা কিন্তু অটো আলহামদুলিল্লাহ। একটু পাস করেন মামা, দেখেন খেয়াল করে প্রত্যেকটা ক্যারাম বোর্ড আলহামদুলিল্লাহ। আমি প্রথমে বলছি যে দোকানে এসে খেলা নিয়ে যাবেন, সার্টিফাইড। জাস্ট গুটিগুলো মারছি, দেখেন কয়বার রাউন্ড দিচ্ছে, খেয়াল করে দেখেন কয়বার কিন্তু গুটিগুলো সার্টিফাইড। সো এই ক্যারাম বোর্ড গুলো অ্যাকচুয়ালি প্রফেশনাল ওয়েতে মেকিং করা হয়েছে। আমি ক্যারাম বোর্ড খেলা পারি না, তবে ক্যারাম বোর্ডের কাঠ নিয়ে গবেষণা করি আলহামদুলিল্লাহ। সো বাবলা স্পেশাল যেটা, এটা হচ্ছে আমাদের কাউসা স্পেশাল যে বাবলা কাঠ দিয়ে করা পেস্টিং প্লাই, দুইটা কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। একটা হচ্ছে এই জাতীয় হোয়াইট ভার্সন, আরেকটা হচ্ছে একটু ডার্ক ভার্সন, দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। এখন কাঠের কোয়ালিটি দেখেন, 15 বছর গ্যারান্টি দিচ্ছি, এটা কিন্তু দেখে শুনে নেবেন। 15 বছর যে গ্যারান্টি দিচ্ছি দেখে শুনে নেবেন যে 100% অরিজিনাল। আর ওজন হবে প্রায় 70 কেজি প্লাস, পুরো ক্যারাম বোর্ডের ওজনটা হবে অলমোস্ট 70 কেজি প্লাস। সো 100% অরিজিনাল এই ক্যারাম বোর্ড গুলো যারাই নেবেন সারা বাংলাদেশে আপনারা কিন্তু সংসার চালাতে পারবেন। অ্যাটলিস্ট চায়ের দোকানের পাশে যদি কেউ ক্যারাম বোর্ডের ভাড়া দিতে চাচ্ছেন, ভাই কম দামি একটা ক্যারাম বোর্ড কিনে ভাড়া দিবেন কি, টাকাই তো উঠবে না, ক্যারাম বোর্ডের বোর্ড যাবে নষ্ট হয়ে। বাট আমারটা চলটা উঠলেও কিন্তু চেঞ্জ, 18 মিলি পেস্টিং প্লাই, আবার বলছি ওয়াটারপ্রুফ। সো ওভারঅল এই ক্যারাম বোর্ড কিন্তু স্পেশাল একটা প্রাইস দিব। সারা বাংলাদেশের থেকে যারা আসবেন বিএন স্পোর্টসে আইসা পছন্দ মতো ক্যারাম বোর্ড সিলেক্ট করবেন অফার প্রাইসে। রেগুলার প্রাইস হচ্ছে 14,000 টাকা, রেগুলার প্রাইস 14,000 টাকা। বাট আজকের অফারটা আমরা যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, because racket নিয়ে ব্যস্ত ছিলাম, বুট নিয়ে ব্যস্ত ছিলাম, অনেক কিছু ব্যস্ত ছিলাম, স্পেশাল অফারে অনলি কত টাকা বলেন তো? 8,990 টাকা। 12,000 টাকার পণ্য অফার প্রাইসে অনলি 8,990 টাকা। দোকানে আসবেন, জাজমেন্ট করবেন, দেন নিবেন, গ্যারান্টি সহ ইনশাআল্লাহ। সাজ্জাদ, বিএন স্পোর্টস এর যদি বিএন স্পেশাল ক্যারাম বোর্ড হয় কেমন হয়, বাট এটা কিন্তু শিশু কাঠের BN special carrom 100% original শিশু কাঠ দিয়ে তৈরি করা। এদিকে জুম করে আসো, 100% অরিজিনাল শিশু কাঠ দিয়ে তৈরি করা। প্রত্যেকটা কাঠের যে পলগুলো দেখবেন, গিরাগুলো দেখবেন, এতই মজবুত হবে যে 20 বছরের গ্যারান্টি লেখা দিমু। আবারও বলছি, 20 বছরের গ্যারান্টি আমার মেমোতে লেখা দিমু। 20 বছর গুনে ধরলে, ফাটলে, বাঁকা হইলে কষ্ট করে খালি কুরিয়ার করে দিবেন। কারণ একটা ক্যারাম বোর্ড ওজন যেহেতু 70 কেজি, খুবই টাফ। খেয়াল করবেন প্রত্যেকটা ক্যারাম বোর্ড এরকম স্পেশাল হবে। আর এটার নাম হচ্ছে বিয়ন স্পেশাল সার্টিফাইড ক্যারাম বোর্ড কিন্তু। সো শিশু কাঠের professional carrom board, 18 milli pasting ply দেখা দাও, 18 মিলি পেস্টিং প্লাই কিন্তু 1 মিলি কম হওয়ার সুযোগ নাই। যদি 1 মিলিও কম হয় আমি জরিমানা দিতে বাধ্য। 18 মিলি পেস্টিং প্লাই, পানি ঢালবেন, 10 বছরের লিখিত গ্যারান্টি বোর্ডের। একটু বোর্ডটা দেখান কত চমৎকার হবে। এটা দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, গ্লসি, নন গ্লসি। আপনি ভাড়া দিবেন, একটা ভালো মানের ক্যারাম বোর্ড নেবেন ভাই আমার। আর বিএন স্পোর্টস দীর্ঘ অনেক বছর যাবত আপনাদের খেদমতে আছে ইনশাল্লাহ, স্পোর্টস জগতের এভরিথিং নিয়ে। খেয়াল করে দেখেন কত স্মুথ হইতে পারে, 1 থেকে 2 বার আলহামদুলিল্লাহ অটোমেটিক মুভ কিন্তু করতে বাধ্য হবে। আর কেমিক্যালের অস্তিত্ব নাই বিএন স্পোর্টসে, এই জাতীয় প্রোডাক্ট দিব না যেগুলো হচ্ছে কেমিক্যাল থাকবে। খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা ক্যারাম বোর্ডের স্মুথনেস, যাচাই করে নেবেন অটোমেটিক্যালি। সো এটা হচ্ছে, আবারও বলছি, শিশু কাঠের ক্যারাম বোর্ড। একটু পুরো ক্যারাম বোর্ডের কাঠের কোয়ালিটি দেখাই দিবেন। একটু বিয়ানো স্পেশাল থেকে শুরু করবেন আলহামদুলিল্লাহ, 100% অরিজিনাল বিয়ানো স্পেশাল। যারা ভাড়া দিবেন, টাকা ইনকাম করতে যাচ্ছেন, একটু আর্ন কম, এটা ভালো ক্যারাম বোর্ড হইলে আপনার দোকানে কিন্তু কাস্টমার আসতে বাধ্য, কাস্টমার এসে কিন্তু খেলবে, আপনাকে কিছু আর্ন দিবে। নর্মাল ক্যারাম বোর্ড হবে, পাশের দোকান থেকে কম্পিটিশনে হেরে যাবেন। সো এই ধরনের একবার অরিজিনাল সার্টিফাইড শিশু ক্যারাম বোর্ড, শিশু কাঠের ক্যারাম বোর্ড বিএন স্পেশাল দিয়ে নেবেন আলহামদুলিল্লাহ, সার্টিফাইড সিলেক্টেড কাঠ দিয়ে কিন্তু নিজে গিয়ে বাছাই করা কাঠ দিয়ে তৈরি করছে আলহামদুলিল্লাহ। অফার প্রাইসে অনলি 9250, আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 9000 টাকা। সো স্পেশাল অফারে বিএন স্পেশাল, আমি কিন্তু চাইলে 14,000, 15,000, 12,000, 11,000 পর্যন্ত দিতে পারতাম ভাই। অ্যাকচুয়ালি এত প্রাইস দেওয়ার মধ্যে কোনো মজা নাই, মজা হচ্ছে অফার প্রাইসে দেওয়ার মধ্যে। সো অনলি 9000 টাকার মধ্যে স্পেশাল অফারে বিএন। আমার দোকান আসার আগে 10টা দোকান দেখে আসবেন, এই ক্যারাম বোর্ডটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি করছি, আর এক্ষেত্রে জেলা পর্যায়ে যাবে, খেয়াল করবেন, নির্দিষ্ট পরিমাণ টাকা অ্যাডভান্স করুন, বাকিটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে পৌঁছাই গুলো দিবেন। সো প্রোডাক্টের দাম 9000, অ্যাটলিস্ট 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনারা কুরিয়ারে ওইখান থেকে পেমেন্ট করে দিবেন। তো আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে মেহগনি স্পেশাল, বাট নর্মাল মেহগনি না ভাই, এখানে একটু খেয়াল করবেন, মেহগনি তো অনেক কোয়ালিটি হয়, নর্মাল মেহগনি হয়। সেই যে নর্মাল মেহগনি দাম মাত্র 3300, 3400, 3500 টাকা, অনলি 3300, 3400, 3500 টাকা। খেয়াল করবেন, নর্মাল মেহগনি অনলি 3300, 3400, 3500 টাকা। But BN sports normal mahogany sample purpose এনেছে। আমার কাছে যেই মেহগনি স্পেশাল হবে যশোরের, খেয়াল করে দেখবেন, মেহগনি স্পেশাল যে ক্যারাম বোর্ডটা হবে সিলেক্টেড মেহগনি গাছ থেকে তৈরি করা, একবারে প্রফেশনাল। কাঠের কোয়ালিটি দেখান একটু মামা, জুম করে কাঠের কোয়ালিটি দেখান যে কি পরিমাণ চমৎকার কাঠ। 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, গুনে ধরা, ফেপে যাওয়া, আর এটা কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহ পুরো সার্টিফাইড হবে, একবার স্পেশাল। একটু ব্যাগটা দেখান, দেখেন একবার ফ্রেশ। আর গুনে ধরা, বেঁকে যাওয়া, ফেপে যাওয়ার জন্য কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। Mahogany special 100% pasting ply, কিন্তু এখানে দুইটা ভ্যারিয়েন্ট ইউজ করেছি। এটা হচ্ছে genuine pasting ply, genuine pasting ply certified একটা ক্যারাম বোর্ড, যেটা স্মুথ হবে, গ্যারান্টি আছে। সো মেহগনি স্পেশাল ক্যারাম বোর্ডটা সারা বাংলাদেশে থেকে যারা আসবেন দোকানে অফার প্রাইসে, অনলি স্পেশাল অফার প্রাইসে, রেগুলার প্রাইসে 6000 টাকা, বাট আমি যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি অনলি 4500 টাকা, 4500 টাকায় কিন্তু আপনারা এই স্পেশাল মেহগনি ক্যারাম বোর্ডটা পাবেন। আর নর্মাল যে মেহগনি আছে ওগুলো 3500, 3600, 3700 ওই দামে পেয়ে যাবেন। বাট আমার যে স্পেশাল ক্যারাম বোর্ডটা স্পেশাল অফারে অনলি 4500 টাকা, বাট দোকানে আসলে 100 টাকা কিন্তু স্পেশাল সম্মান আছে। দেন মেহগনির যে নর্মাল ক্যারাম বোর্ড গুলো আছে, যেগুলো নর্মাল স্পেশাল না, সেগুলো আমরা রাখবো অনলি 3600 টাকা করে অফার প্রাইসে। এটা হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি 3600 করে, এটা হচ্ছে নর্মাল প্রাইসে। সো ভিডিও লং করছি না, যারা ক্যারাম বোর্ড নেবেন, প্রফেশনাল ক্যারাম বোর্ড নেবেন, বিএন স্পোর্টসে কিন্তু ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।